বহু বছর আগে হিজলপুর নামে একটি রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন খুবই অত্যাচারী। প্রজাদের উপর প্রচণ্ড অত্যাচার করত সে। মাঝে মাঝেই প্রজাদের ফসলের প্রায় একাংশ বাজেয়াপ্ত করত সেই রাজা। তার ছিল দুই রানী। দুই রানীর মধ্যেই প্রচণ্ড ভাব। সেই রাজ্যের দক্ষিণ প্রান্তে একটি বড় গাছের মধ্যে বাসা বাঁধে এক টুনটুনি। রাজার সিপাহী এসে জানায়, মহারাজ, দক্ষিণ প্রান্তে যে বড় গাছটা আছে সেখানে একটি টুনটুনি বাসা বেঁধেছে, আপনি কিছু করুন। ও যে ওখানে বাসা বেঁধে রয়েছে, ও যে করও দিতে চাইছে না। রাজা এই কথাটা শুনে প্রচণ্ড রেগে যায় আর সিপাহীকে আদেশ দেন সে যেন টুনটুনিকে ধরে আনে। সিপাহী বেরিয়ে পড়ে টুনটুনিকে ধরতে, কিন্তু টুনটুনি ছিল খুবই দ্রুত, সিপাহীদের হাতে সে আসে না।
রাজামশাইকে বলে এই গাছটা কেটে ফেলতে হবে।
গাছ টুনটুনিকে বলতে থাকে, ও ভাই টুনটুনি, তুমি ধরা দিয়ে দাও, তুমি ধরা দিয়ে দাও, নাহলে যে আমাকে মেরে ফেলবে। এ রাজা বড় নিষ্ঠুর রাজা, এ রাজা বড় নিষ্ঠুর রাজা, তুমি ধরা দিয়ে দাও ভাই, নাহলে যে আমিও থাকবো না, আর আমি না থাকলে তুমি থাকবে কোথায় ভাই? টুনটুনি অবশেষে ধরা দেয় রাজাকে। টুনটুনিকে রাজা জিজ্ঞাসা করে, কি হ্যাঁ টুনটুনি, তুমি নাকি খাজনা দেবে না বলেছ? টুনটুনি রাজার কথায় বিন্দুমাত্র ভয় না পেয়ে বলে,
হ্যাঁ, আমি বলেছি আমি খাজনা দেব না। আমি কোথায় পাবো খাজনা? আমি এদিক ওদিক ঘুরে খাবার জোগাড় করি, তা থেকে যদি আপনাকে খাজনা দিই আমার খাবার থাকবে কি?
টুনটুনির এই কথায় রাজা যেন আরো রেগে গেছে। তাই সিপাহীদের আদেশ দেয়, যাও সিপাহী, এই টুনটুনিকে রানীদের কাছে নিয়ে যাও, গিয়ে বলো একে আজকে ভাজা করতে, আমি এর মাংস খাবো। টুনটুনি প্রচন্ড ভয় পেয়ে যায়। সিপাহীরা ধরে নিয়ে যায় টুনটুনিকে রানীদের কাছে। টুনটুনিকে রানীদের হাতে তুলে দিয়ে সিপাহী জানায়, রাজামশাই বলেছেন এই টুনটুনিকে ভাজা করতে, উনি এই টুনটুনির মাংস খাবে, আপনাদেরকে এই টুনটুনিকে ভাজা করতে বলেছেন। রাজার আদেশ মানতে তো বাধ্য, কিন্তু তাও টুনটুনির মুখের দিকে তাকিয়ে তারা যেন কেমন একটা মায়ায় পড়ে যাচ্ছে। রানী বলল, দেখ দেখ সখী দেখ, কি মায়ার মুখ, এত সুন্দর, দেখ। ছোট রানীও খুব আদরের সাথে নিয়ে বলল,
ও মা, দেখো দিদি দেখো, ও আবার কথা বলছে।
টুনটুনি কাতর অনুনয় বিনয় করতে শুরু করেছে। তাদেরকে বলছে,
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমার দুটো সন্তান, আমি মারা গেলে তাদের কি হবে? আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
রানীদের মনে যেন দয়া ফুটে উঠল, কিন্তু রাজার আদেশ মানতেই হবে। বড় রানী বলল, দেখলো ছোট দেখ, ওই যে একটা যেন ব্যাঙ যাচ্ছে। এক কাজ করলে তো হয়, এই টুনটুনিকে ছেড়ে দিই, ওই ব্যাঙটাকেই কেটে রেঁধে দিই। রাজা কি আর জানতে পারছে যে সে কি খাচ্ছে, তাই না? টুনটুনি প্রচণ্ড খুশি হয়ে যায় তাদের কথা শুনে। রানীগুলো টুনটুনিকে ছেড়ে দেয়। এতে টুনটুনি রানীদেরকে ধন্যবাদ জানিয়ে আবারও উড়ে যায় সেই গাছ। তারপর ব্যাঙটাকে ধরে তাকে কেটে রান্না করে রাজার কাছে দেয়। রাজা খেতে বসে টুনটুনির মাংস। টুনটুনির মাংস যে এত সুস্বাদু রাজা কল্পনাও করতে পারেনি। রানীদের রান্নার প্রশংসা করে রাজা বলে,
ও, আজকে যা রেঁধেছ, মনে হচ্ছে হাতটাই খেয়ে ফেলবো। টুনটুনির মাংসে যে এত স্বাদ আগে জানতাম না তো। এই সেপাই, এই রাজ্যের যত টুনটুনি পাখি আছে সবাই যেন কালকের মধ্যে আমার রাজমহলে চলে আসে। প্রতিদিন একটা করে আমি টুনটুনির মাংস খেতে চাই।
রাজা আদেশ, সিপাহী আর কি করে, বেরিয়ে পড়ে টুনটুনিকে ধরতে। তারা পৌঁছায় সেই গাছের গোড়ায়। তখনও টুনটুনি গাছে ফিরে আসেনি। বাসার মধ্যে পড়েছিল টুনটুনির দুটো ছানা। সিপাহীরা সেই গাছের ওপর উঠে দুটো ছানাকেই নিয়ে যায়। কিছুক্ষণ পর টুনটুনি ফিরে আসে। এসে দেখে তার একটি ছানাও নেই। চারদিকে অনেক খোঁজাখুঁজি করার পর গাছকে সে জিজ্ঞাসা করে,
গাছ ভাই, ও গাছ ভাই, আমার ছানাদের দেখেছো? এখানে তো ছিল।
গাছ জানায়, আর কি বলবো ভাই, এই রাজা আজ বড় দুষ্টু, তোমার ছানাদের ধরে নিয়ে গেল ওই রাজার সিপাহী। তুমি তাড়াতাড়ি যাও, ওদের মনে হয় আজই খেয়ে ফেলবে। এই রাজা ভারী নিষ্ঠুর। সিপাহীরা বলছিল রাজা নাকি প্রতিদিন প্রতিদিন একটি করে টুনটুনির মাংস খাবে। এ কথা শুনে টুনটুনির মাথা ঘুরতে থাকে। কোন রকমে নিজেকে সামলে উড়ে যায় সেই রাজমহলে।
রানীদের কাছে গিয়ে সমস্তটা খুলে বলে। রানীরাও ঠিক সেই মতো ব্যাঙ জোগাড় করার জন্য দুটো সেপাইকে লাগিয়ে দেয়। রাজা রোজ একটা করে ব্যাঙ ভাজা করে খেত। একদিন রাজার লক্ষ্য পড়ল সেই টুনটুনির দিকে। সে ভাবল, আরে হে যে সেই টুনটুনি যাকে আমি প্রথম ধরেছিলাম, হে এখানে, তো সেদিন আমি খেলাম কি? রাজার মনে সন্দেহ জাগতে শুরু করে। সে ছুটে যায় রানীদের ঘরে। বড় রানীকে ডেকে জিজ্ঞাসা করে, এ রানী, সত্যি করে বলো তুমি কি খাইয়েছ আমাকে? টুনটুনি যে ঘোরাফেরা করে। রানী ভয়ে ভয়ে সবটা খুলে বলে। রাজা শুনে প্রচণ্ড রেগে যায় এবং রাগে জাল্লাদকে জানায়, এদের এক্ষুনি নিয়ে যাও, শুলে চড়াও এদের, এরা কিনা আমাকে ব্যাঙ খাইয়েছে। চারিদিকে ঢোল পিটিয়ে জানানো হয় যে দুটো রানীকে শুলে চড়ানো হচ্ছে। সবাই ছুটে আসে সেই রাজপ্রাসাদে। রানীদের শুলে চড়ানোর কথা শুনে টুনটুনির কানেও এই খবর পৌঁছে যায়। টুনটুনি ঠিক করে যা কিছু হয়ে যাক রানীদের বাঁচাতেই হবে, কারণ রানী ছিল যে তার প্রাণ বাঁচিয়েছে। প্ল্যান করতে থাকে কিভাবে সে রাজার হাত থেকে রানীকে বাঁচাবে। সমস্ত পাখিদের সে ডেকে আনে এক জায়গায় এবং তারা সবাই মিলে মিটিং করতে বসে যে কিভাবে রানীকে বাঁচানো যায়। অবশেষে কাক একটি বুদ্ধি দেয়, কিন্তু সেটা কতটা কার্যকর সেটাই ছিল সন্দেহ। সবাই প্ল্যান মতো বেরিয়ে পড়ে রানীকে বাঁচানোর জন্য। কথা মতো বাজ পাখির প্রথমে উড়ে যাওয়ার কথা আছে সেই রাজপ্রাসাদের একদম চূড়ায়। সেই কথা মতোই উড়ে গেল বাজ পাখি রাজপ্রাসাদের একদম চূড়ায়। চারিদিকে খা খা করছে রাজবাড়ি, যেন কান্নায় ভেঙে পড়েছে সবাই। রানীদের এই অবস্থা দেখে টুনি কিন্তু এখনো হাল ছাড়েনি, কোন রকমে তাকে বাঁচাতেই হবে। সে কাককে বলল,
কাক ভাই, এবার তাহলে তুমি শুরু করো।
কাক কাকা করতে করতে এগিয়ে চলল রাজমহলের দিকে। কাক উড়তে উড়তে রাজবাড়ির সামনে গিয়ে হঠাৎ করে আছাড় খেয়ে পড়ল সেই মাটিতে। কিছুক্ষণ পর আরো দুটো টুনটুনি আছড়ে পড়ল সেই মাটিতে। চারিদিক থেকে হৈ হৈ পড়ে গেল, সমস্ত পাখিরা কেন যেন মারা যাচ্ছে। অবশেষে সেই বাজও এসে আছড়ে পড়ল মাটিতে। রাজা অবাক, এটা কি হচ্ছে?
কিছুক্ষণ পর রাজবৈদ্য এসে জানালো, এটা আসলে একটি রোগ। রানীমা যে আপনাকে পাখিদের মাংস খেতে দেয়নি তার জন্যই আপনি বেঁচে আছেন, না হলে আপনি হয়তো ওই কাকেদের মতো ওই রাস্তায় পড়ে মারা যেতেন। কথাটা শুনে রাজার মনে কেমন যেন একটা মায়া কাজ করল। জাল্লাদকে আদেশ দিল তার রানীদের শুলে না চড়াতে। দুই রানী ফিরে এলো এবং কিছুক্ষণ পর সমস্ত পাখিদের রাজপ্রাসাদ দিয়ে পরিষ্কার করা হলো। তারপর থেকে রাজা পাখিদের মাংস খাওয়া একে দাম ছেড়ে দিল। কিছুদিন পর টুনি আসলো সেই বড় রানীর কাছে এবং এসে জানালো তাদের প্ল্যানের কথা। তারা রাজবৈদ্যকে আগেই জানায় এই প্ল্যানটা। রাজবৈদ্য জেনে শুনেই বলেছিল যে তাদের মধ্যে কিছু রোগ আছে যার কারণেই তারা মারা যাচ্ছে। আসলে বুদ্ধিটা ছিল কাকের। কাক বুদ্ধি দিয়েছিল, আমরা যদি কোনো রকমে দেখাতে পারি যে আমাদের শরীরে এক প্রকার অসুখের জন্যই রানীমা রাজাকে ব্যাঙ খাইয়েছে, তাহলে রানীমাকে রাজা আর ফাঁসিয়ে দেবেন না। এই কথা মতো সবাই একে একে অভিনয় করে চলে। রানী প্রচণ্ড খুশি হয়ে যায় সেই টুনির কাজ দেখে এবং সেই বাসাটাকে ভালো করে বাঁধিয়ে দেওয়ার আদেশ দেন সিপাহীদের। সিপাহীরাও গিয়ে সেই বাসাটাকে ভালো করে বাঁধিয়ে দেয়।